এখানে বিডসের কাজ করা থাকবে। এটা থাই জর্জেট, হাতাটা তিনশো পঞ্চাশ।
আর
এটা এটাও তিনশো পঞ্চাশ, ইনারের পার্ট দেওয়া আছে, প্রাইস
পঞ্চাশ টাকা,
জি
থাকবে তিন টাকা।
ছয়শো
আচ্ছা, এটা তিনশো পঞ্চাশ, টু থার্টি সিক্স থেকে ফর্টি টু প্রাইস থাকবে।
বডি
এখানে মিরর কারচুপি কাজ করা, হাতাটা স্মোলে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এরপর হচ্ছে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন।
এই যে এখন
আচ্ছা বাকিটা
সবগুলোর বেস কালার হোয়াইট থাকবে। যার আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Radia Fashion House থেকে। তিনশো পঞ্চাশ টাকায় থাই জর্জেটের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির কিছু ইন্ডিয়ান টপস দেখাবো, ঠিক আছে? আরি কাজ করা থাকবে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। কোটি আছে, তো এক এক করে ডিজাইন দেখাবো। প্রাইস থাকবে দুইটা রেটে, ঠিক আছে, দুইটা রেঞ্জের, তিনশো পঞ্চাশ চারশো টাকা।
জি
দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এখানে বিডসের কাজ করা থাকবে। এটা থাই জর্জেট, হাতাটা পাকিস্তানি স্টাইলের পাচ্ছেন, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
কালারগুলো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা একটা কালার, তিনশো পঞ্চাশ টাকা। বডি হবে সর্বোচ্চ বিয়াল্লিশ, তাই না?
জি
সর্বোচ্চ বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। যে কোনো তিন পিস নিলেই হোলসেল, শুধুমাত্র ডেলিভারি চার্জে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। তিনশো পঞ্চাশ। এটা একটা ডিজাইন, এটা খুবই হিট একটা ডিজাইন, সম্পূর্ণ কাজ করা, এটাও থাকবে তিনশো পঞ্চাশ।
আর একটা তিনশো পঞ্চাশ
কালার আছে এটার ভিতর অনেকগুলো, দেখতে পাচ্ছেন, তিনশো পঞ্চাশ টাকা। এটাও থাকবে তিনশো পঞ্চাশ। এটা একটা কালার, সেম প্রাইস তিনশো পঞ্চাশ, একদম লুটপাট অফার।
সেম প্রাইস
তো এরপরে একদম ফ্যাশনেবল একটা টপস দেখাবো, এটা ক্যাপ হাতার ভিতরে, এটাও তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ
আচ্ছা, কালারগুলো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা অ্যাশ কালার থাকবে, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার থাকবে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
এটা একটা কালার, এটাও তিনশো পঞ্চাশ টাকা।
আর কোটি
আচ্ছা, এরপর কোটি দেখাবো, দেখতে পাচ্ছি এটাও থাই জর্জেট, হাতাটা কিন্তু স্মোকি করা, এটাও কিন্তু ভিতরে ইনারের পার্ট দেওয়া আছে, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
জি তিনশো পঞ্চাশ।
আচ্ছা, এটা কিন্তু খুবই স্টাইলিশ একটা কালেকশন, দেখতে পাচ্ছেন, এটা প্রচুর চাহিদা, ঠিক আছে, তিনশো পঞ্চাশ টাকা মাত্র। তো যে কোনো তিন পিস নিলেই হোলসেল।
এটা টু পিসটা আমাদের আছে
এটার ভিতর টু পিসও আছে, টু পিসের প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা, আচ্ছা ছয়শো টাকা।
ছয়শো টাকা,
আচ্ছা, এটা তিনশো পঞ্চাশ, টু পিস নিলে ছয়শো টাকা। এটা একটা কালার, এটা হচ্ছে খুব চমৎকার এটা কালার কিন্তু অলিভ কালার। আচ্ছা ভিউয়ার্স, এরপর দেখাবো সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ হচ্ছে এখানে কিন্তু মিরর কারচুপি কাজ করা, হাতাটা স্মোকি করা, এগুলো সবই প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক, ঠিক আছে। এটা হচ্ছে maroon colour, body thirty six থেকে ফর্টি টু, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা করে মাত্র।
তিনশো পঞ্চাশ টাকা। লংটা বলে দেওয়া
এটা দেখেন লং কত আছে, পঁয়ত্রিশ ছত্রিশ।
লং, হ্যাঁ থার্টি ফাইভ।
আচ্ছা, এগুলো পঁয়ত্রিশ ছত্রিশ হচ্ছে লং থাকবে, ঠিক আছে। এটা একটা কালার, এটা দেখেন অনেকগুলো কালার, প্রত্যেকটা ডিজাইনের প্রায় দশ বারোটা করে কালার সেটিং, তাই না?
জি
এটা আঙুর কালার থাকবে, তিনশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন, একদম ধামাকা সেল অফার। এটা হচ্ছে সিবুলু কালার, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, খুব চমৎকার কিন্তু কালারগুলো, এটা ভাঙ্গি কালার থাকবে। দেন এইটা হচ্ছে মেরুন কালার, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এখানে মিরর কারচুপি কাজ করা, হাতাটা স্মোকি করা, এটাও তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
কালারগুলো দেখাই,
এটার বাটন কিন্তু সব ওপেন করা যাবে না।
কালার আছে।
হ্যাঁ, লাস্টে এটা
ওকে, এটা শুধুমাত্র একটা বাটন ওপেন করতে পারবেন, বাকিগুলো শো বাটন। এটা একটা কালার থাকবে মাস্টার্ড ইয়েলো, আঙুর কালার, তিনশো পঞ্চাশ টাকা অনলি।
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশের ধামাকা সেলে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এরপর হচ্ছে একটা শার্ট দেখাবো।
এই যে এখন ফুল বাটন
এটা কিন্তু ওপেন বাটন শার্ট, এটাও থাই জর্জেট, এটা কিন্তু সেমি লং, ঠিক আছে? কালার আছে, দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার পাবেন, ডিজাইন পাবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে খুব সুন্দর, একই তাই না?
একই ডিজাইনের জাস্ট কালার। হ্যাঁ,
আচ্ছা, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ করে।
সেম তিনশো পঞ্চাশ। এখন ডিজাইনটা চেঞ্জ হবে।
আচ্ছা, এটা ডিফারেন্ট একটা ডিজাইন, এটা টপসের কালেকশন। এগুলো সবগুলো একদম স্টাইলিশ কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হবে অ্যাশের ভিতরে, এটার ভিতর অনেকগুলো কালার আছে। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
যে কোনো তিন পিস নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঠিক আছে? শুধুমাত্র ডেলিভারি চার্জে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। ওকে, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স, এখন দেখাবো সুন্দর একটা হচ্ছে কুটি প্যাটার্নের টপস।
লং
এটা সম্পূর্ণ এখানে কাজ করা, এটার ভিতরে ইনারটা কিন্তু খুব সুন্দর দেখেন। এটা অ্যাটাচড কোটি, ভিতরে ইনার সেট করা আছে। প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
কালার ছয়টা।
হ্যাঁ,
আচ্ছা, এটার ভিতর টোটাল ছয়টা কালার, সবগুলোর আচ্ছা সবগুলোর বেস কালার হোয়াইট থাকবে, জাস্ট হচ্ছে কোটির কালারটা চেঞ্জ।
এটা কিন্তু লং।
এটা সেমি লং, প্রাইস থাকবে সেম চারশো পঞ্চাশ।
জি, সেম চারশো পঞ্চাশ।
দেখেন খুব সুন্দর একটা কিন্তু অলিভ কালার, মাস্টার্ড কালারটা আরো চমৎকার। আচ্ছা, এরপর দেখাবো কিছু জর্জেটের ভিতর ইন্ডিয়ান জর্জেট।
জর্জ
প্রাইস কত?
নেকলেস চারশো।
চারশো টাকা। আচ্ছা, এটা কিন্তু নেকলেস ডিজাইন, গলার কাছে খুব সুন্দর এক্সট্রা ফ্লাওয়ার দেওয়া আছে, চারশো টাকা মাত্র।
ডিজাইনটা চেঞ্জ হবে, দাম ঠিক থাকবে
এটা একটা ডিজাইন, কাপড় সেম, ঠিক আছে, চারশো টাকা।
চারশো টাকা।
মানে এত কমে এত সুন্দর সুন্দর টপস শুধুমাত্র রাদিয়া ফ্যাশনে কিন্তু পেয়ে যাচ্ছে। এটা রিং ডিজাইন টাইপের, প্রাইস থাকবে সেম চারশো টাকা।
সেম চারশো টাকা,
আচ্ছা, লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটা ডিজাইন, হাতাটা সম্পূর্ণ কাজ করা, সিকোয়েন্স করা, কালার হবে, প্রাইস থাকবে চারশো টাকা, অনলি চারশো টাকা।
চারশো।
এটা ছিল লাস্ট ওয়ান। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন Radia Fashion House. অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।